আমাকে মেরে ফেলুক, আমি তার সাথে থাকবো না। আমার গোপন অঙ্গ কেটে ফেলছে, আমি তার সাথে কিভাবে থাকবো? আর আমি বিয়ে করেছি, আমার ওয়াইফের নাম ইকরা খান, কারাগারে আছে, জামিনের জন্য অ্যাপ্লাই করতেছে, টাকার বিনিময়ে বের হবে, অবৈধ টাকা আছে ওর বোনদের,
কারাগারে আছে। ওনার পিছনে কারা কাজ করে একটু?
ওর বোনরা আছে, আর বোনরা আছে, আর ও খারাপ সিন্ডিকেটের লোক আছে কিছু, তারা হচ্ছে 10 লাখ লাগুক 20 লাখ লাগুক বলছে বের হয়ে আমাকে আবার খুন করবে। আপনারা দেখেছেন মনে হয় অলরেডি, অনেকে দেখছেন ভাই
এটা ইয়ে দেখেছি, আমি দেখেছি।
এই যে খুন করবে, এত ক্ষোভ আপনার প্রতি তৈরি হওয়ার কারণ?
আমাকে খুন করার। ওই যে আমি তার সাথে থাকতে চাই না, এটাই খুব। আর না হয় তার মেয়েকে যদি আমি অনৈতিক কাজ করলাম, সে কেন আমাকে রাখতে চায়? আমার একটাই প্রশ্ন বলেন, আমি তো তার সাথে বাংলাদেশে হবে না ভাইয়া, আমার মন বলছে যেটা, এটা বাংলাদেশে এরকম উন্নত কোনো মেশিন আদি নেই বাংলাদেশে, আমার মনে হয় না ভাই। আমার ইমার্জেন্সি আমার বাইরে যেতে হবে, দেশের বাইরে, যেখানে ভালো চিকিৎসা হয়। কেউ আমাকে ইনফরমেশন দিবেন যে এখানে গেলে সুস্থ হবো, আমি ওইখানে যেতে চাই। দেশের মানুষের কাছে আমি আর্থিক সহযোগিতা চাই। আমি এক মাস পর আজকে রাস্তায় নেমেছি ভাই, হসপিটালের বেডে শুয়ে থাকতে থাকতে আমার পুরো শরীর চুলকানি হয়ে গেছে, আমি খুব খারাপ অবস্থায় আছি। প্লিজ thank you ভাই। আমি কিন্তু কথা বলতে পারতেছি না, আপনারা বুঝতেছেন আমার হাত পা কিন্তু কাঁপতেছে থরথর করে। বিষয় যে অপবাদটি ব্লেমটি দিয়েছে, মিথ্যা ব্লেম, সেই সময় কিন্তু অনেকটাই কিন্তু নেশাগ্রস্ত ছিল, আপনারা দেখেছেন, ও অনেক উচ্ছৃঙ্খলভাবে হার্ডলি কথা বলছে। তারপর যখন সুস্থ মস্তিষ্কে ছিল তখন কিন্তু ওই যে লাইভ টিভির এরা যখন গিয়েছিল তখন কিন্তু ও কিন্তু আবার স্বীকারোক্তি দিয়েছে যে আমি আমার মাথায় কাজ করে নাই, যার কারণে আমার হাজব্যান্ডের ব্যাপারে আমি এইগুলো বলছি, আমি আমার হাজব্যান্ডের সাথে কাজ করতে চাই অ্যান্ড হচ্ছে ওর সাথে থাকতে চাই। কিন্তু ওর ওই স্বামীকে যে রানিং যে হাজব্যান্ড শাহন গাজী, মাওয়া জসিলদা গ্রাম বাড়ি ওর সাথে কিন্তু ডিভোর্স হয়নি। তা আমার হচ্ছে একটাই দাবি যে একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে ডিভোর্স না দিয়ে ধরেন আমাকে বিয়েই করছে, কেন বিয়ে করলো, এই বিষয়ে আমি হচ্ছে তার শাস্তি দাবি করছি। অ্যান্ড বাংলাদেশে পুরুষ নির্যাতিত আইন পাশ করার জন্য উপদেষ্টা যারা আছেন, বাংলাদেশ সরকার যারা আছেন, ডক্টর ইউনূস স্যার আছেন, তারপর আসিফ ভাই আছেন, তারপর নাহিদ ভাইয়া আছেন উপদেষ্টা পদে, তাদের কাছে হাত জোর করে বলছি বাংলাদেশে পুরুষ নির্যাতিত আইন পাশ করা হোক। অ্যান্ড আমাদের মতো যারা যুবক ভাই আছেন, তারপর বৃদ্ধ ভাই আছেন, যাদের বউ চলে যায় নিজের ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়ে একতরফাভাবে, এই একতরফাভাবে যেন ডিভোর্স না দিতে পারে কোনো মেয়ে, তার যেন ক্ষতিপূরণ দিয়ে যেন ডিভোর্স দিতে বাধ্য হয়, এরকম একটা ব্যবস্থা করবেন, এরকম একটা আইন করবেন। আর ছেলেরা যেমন ডিভোর্স দিতে গেলে একটা নারীকে তার অনেক কৈফিয়ত দিতে হয়, অনেক অর্থ দিয়ে হচ্ছে তারপর হচ্ছে ডিভোর্স দিতে হয়। আমি চাই যে এরকমটা যেন মেয়েদের ক্ষেত্রে হয়, কোনো ছেলেদের ক্ষেত্রে যেন একাকিতভাবে এরকম না হয়। মানে আমি ওনার কাছে থাকবো না দেখি এত ব্লেম দিচ্ছে, আমাকে জেল খাটাচ্ছে, যার কারণে আমার সমন বয়সী যে একটা উপযুক্ত নারী ঠিক আছে, আমি স্টুডেন্ট, ওরকম একটা মেয়ের সাথে আমার আন্ডার সম্পর্ক ছিল, আমি ওর সাথে বিয়ে করে লাইফ লিড করতে চেয়েছিলাম। যে সবাই খারাপ বলে যেহেতু ও অনেক বয়সে সিনিয়র, যে ওর সাথে থাকতে মানে এটা আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারাও চায় না যে ও আর স্বামী হাজব্যান্ড নিয়ে ও আর মতো থাক, আপনি আপনার লাইফ কেরিয়ার করেন আলাদাভাবে, আপনার সমান বয়সী। এগুলো শুনতে শুনতে আমি যখন মানে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাই, তখন আমি চিন্তা নেই যে আমি একটা উদ্যোগ নেই যে আমি আমার বয়সে একটা মেয়েকে বিয়ে করব। এটা কিন্তু আমার অন্যায় ছিল না, কারণ একটা পুরুষ কিন্তু চারটা বিয়ে করার কিন্তু অধিকার রাখে। সেই ক্ষেত্রে সে আমাকে তার মায়ের সাথে, মাকে ওই আমার ওয়াইফের ইকরা খান, ওর বাবার নাম হচ্ছে ইকবাল খান, সে সরকারি কর্মরত রয়েছেন, গভর্নমেন্ট জব করে। সেই মেয়েকে আমি বিয়ে করি, ইকরা খানকে। ইকরা খানকে বিয়ে করার পর ও দুজনে ভালোবাসি বিয়ে করেছি। বিয়ে করার পর ও ওর মাকে থ্রেট দিছে, অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করছে, করে তার মায়ের সাথে মিল দিয়ে আমাকে এই গত 6 মাস আগে জেল খাটিয়েছেন। 4 মাস জেল খাটানোর পর ওই মেয়েকে আপনার একতরফাভাবে ডিভোর্স দেওয়া, এক সাদা কাগজে সিগনেচার নিয়ে আমাকে হচ্ছে, এই অবস্থা খুবই খারাপ ভাই, যেটা বলে আমি বুঝাতে পারবো না।